চোখগুলো খুব সুন্দর বড় বড় করে এঁকে দেবে।
চলো, ব্রাইডাল সিজন তো পড়েই গেছে, আর এই রোদে গরমে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে আমাদের লোকেশান একটু ভুল করে ফেলেছিলাম, তো ওই ভুল রাস্তায় না গেলে হয়তো এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পেতাম না। তো মায়ের মন্দির দেখতে পেয়েছিলাম, সত্যিই খুব ভালো লাগলো। তারপর আমরা ব্রাইডের বাড়ি পৌঁছালাম, ব্রাইড এসে গেছে। আর ব্রাইডের থেকে জেনে নিচ্ছিলাম যে ওর কীরকম টাইপের লুক পছন্দ।
তুমি তোমার মতো করে পুরো সাজিয়ে দেবে, শুধু চোখগুলো খুব সুন্দর বড় বড় করে এঁকে দেবে।
আমার চোখগুলো ছোট ছোট বড় বড় করে দেবো, তাই তো?
হুম।
ঠিক আছে।
তো এটা ছিল সামার সিজন, তাই স্কিন প্রিপেয়ারটাও আমি সেইভাবেই করে নিয়েছি। তারপর আমি আমার কাজ স্টার্ট করে দিয়েছিলাম। তো তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাই। আমার মেকআপ কমপ্লিট, আমি তারপর কলকা ধরে নিয়েছি।
ব্রাইডের তো কলকাটা ভীষণ পছন্দ হয়েছিল।
আর তোমাদের এরপর একটা জিনিস দেখাবো, যেটা হলো মেকআপের ওপরে জল ঢাললেই কিন্তু ভেতর থেকে ঘাম বা সোয়েট আটকানো যায় না। সোয়েট কিন্তু আমাদের ভেতর থেকে আসে, যেটা আমরা কিছুক্ষণের জন্য কন্ট্রোল করতে পারি।
আর সোয়েট কন্ট্রোল করার জন্য ঠিকঠাকভাবে স্কিন প্রিপেয়ার করতে হয়।
জল ঢালার সময় তো ব্রাইড ভয়ই পেয়ে গেল যে মেকআপ হয়তো ধুয়ে যাবে। না না, ভয় পাওয়ার কিছু নেই। জল ঢালার পরেও কিন্তু ব্রাইডের মেকআপ আগের মতনই ছিল।
আর হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থেকো। আর আমার ব্রাইডকে কেমন লাগলো জানাতে ভুলো না।